জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের তিনতলায় পোস্ট অপারেটিভ ওয়ার্ড। অপারেটিভের এই ওয়ার্ডে সদ্য স্টেন্ট বসানো বা অন্যান্য অস্ত্রোপচারের পর রোগীদের এনে রাখা হয়। এখানে অস্ত্রোপচার পরবর্তী নিবিড় পর্যবেক্ষণে থাকা রোগীদের পাশেই অবাধে ঘুরে বেড়ায় বিড়াল। এক রোগীর স্বজনকে জিজ্ঞেস করলে জানালেন, শুধু বিড়াল নয়, ছারপোকার উপদ্রবও সহ্য করতে হচ্ছে তাদের। মেঝে ও দেয়ালও অত্যন্ত নোংরা, তার মধ্যেই যত্রতত্র ময়লা ফেলছেন রোগী ও তাদের স্বজনরা। দৃষ্টি আকর্ষণ করায় এক ওয়ার্ড বয় জানালেন, ওয়ার্ডটি সদ্যই পরিষ্কার করা হয়েছে বলে একটু ভালো দেখা যাচ্ছে, অন্য সময় পরিস্থিতি আরো খারাপ থাকে। বিড়াল বা ছারপোকার পাশাপাশি দেখা গেছে হকারদের উপদ্রব। পোস্ট অপারেটিভে গতকাল সন্ধ্যায় গিয়ে দেখা যায়, ঘুরে ঘুরে চা বিক্রি করছেন এক ভ্রাম্যমাণ চাওয়ালা। রোগী, স্বজন, দর্শনার্থী, হকার, হাসপাতালের স্টাফ সবাই চলাফেরা করছেন জুতা পায়ে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, পোস্ট অপারেটিভ হলো অস্ত্রোপচার পরবর্তী নিবিড় পর্যবেক্ষণের জায়গা। এখানে সর্বোচ্চ পর্যায়ের স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা মেনে চলা অপরিহার্য, অন্যথায় রোগীর ইনফেকশন হয়ে তা মারাত্মক আকার ধারণ করতে পারে। দেশের হৃদরোগে বিশেষায়িত একমাত্র ইনস্টিটিউটটির স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা নিয়ে বরাবরই অভিযোগ তোলেন রোগী ও বিশেষজ্ঞরা, কিন্তু তাতে পরিবর্তন আসেনি কখনোই। দেশের হৃদরোগের চিকিৎসায় সবচেয়ে বড় সরকারি প্রতিষ্ঠান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। জানা গেছে, হাসপাতালটির মালি, পরিচ্ছন্নতা কর্মী সহ কর্মচারীদের বৃহদাংশই সেখানকার নিজস্ব কর্মী নন। বাইরের একটি কোম্পানির মাধ্যমে আউটসোর্স করা হয়েছে তাদের। এ কর্মীরা বেতন পাচ্ছেন না 6 মাস। হাসপাতালের সঙ্গে কোম্পানির চুক্তি নবায়ন না হওয়ায় তাদের বেতন আপাতত বন্ধ। এ কর্মচারীদের বক্তব্য হলো, 1250 শয্যার হাসপাতালটির যথাযথ স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতা নিশ্চিতের জন্য যে পরিমাণ কর্মী প্রয়োজন এখন তার 1/4 নেই। আবার যারা আছে তাদের বড় একটি অংশ বেতনও পাচ্ছেন না। হাসপাতালের সার্বিক সেবার মানকে প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্রে বিষয়টির বড় রকমের ভূমিকা আছে বলে অভিমত তাদের। বর্তমান প্রেক্ষাপটে হাসপাতালটির ওপর রোগীর চাপ বাড়ার কারণে হাসপাতালটিতে নানা সংকট এখন আরো ভয়াবহ রূপ নিয়েছে। অসচ্ছল রোগীদের হৃদরোগের চিকিৎসায় সবচেয়ে বড় ভরসা সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি। সচ্ছল রোগীদের মধ্যে অনেকেই আগে চিকিৎসার জন্য ভারতে যেতেন, কিন্তু বর্তমানে ভারতের ভিসা পাওয়া নিয়ে নানা জটিলতা দেখা দেয় তাদের অনেকেই চিকিৎসা নিতে হাসপাতালটিতে আসছেন। ফলে রোগীর চাপও এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের মোট শয্যা সংখ্যা 1250। যদিও এখানে গড়ে রোগী ভর্তি থাকে 1700 জনেরও বেশি। নিয়মিতভাবে বিভিন্ন ওয়ার্ডের অপরিচ্ছন্ন মেঝেতে শয্যা পেতে চিকিৎসা নিতে দেখা যায় রোগীদের।
বর্তমানে এ পরিস্থিতি আরো মারাত্মক আকার ধারণ করেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে হাসপাতালের এক কর্মচারী জানালেন, অতিরিক্ত রোগীর চাপে এখন হাসপাতালটির সার্বিক পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি পরিপালনের বিষয়টি বিঘ্নিত হচ্ছে। যে শৌচাগার 10 থেকে 20 জন ব্যবহার করার কথা, সেখানে তা দৈনিক 100 থেকে 150 জন মানুষ ব্যবহার করছে। শুধু স্বাস্থ্যবিধি নয়, হাসপাতালটির সার্বিক চিকিৎসা সেবার প্রতিটি ক্ষেত্রেই এখন রোগীর চাপ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। হাসপাতালের সিসিইউতে শয্যা আছে 38 জনের, কিন্তু সেখানে রোগী আছেন 150 জন। রোগীর চাপ বাড়লেও হাসপাতালের জনবল বাড়েনি। প্রতিটি ক্ষেত্রে এ জনবল সংকট এখন প্রকট। চিকিৎসক থেকে প্রশাসনিক কর্মকর্তা অনেক পদে ফাঁকা রয়েছে। হাসপাতালের চিকিৎসক সংখ্যা 350 জনের কাছাকাছি, অনেক পদ শূন্য রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখার শর্তে হাসপাতালের এক কর্মকর্তা বলেন, হাসপাতালের শয্যা সংখ্যা বাড়লেও সেই অনুযায়ী চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান, ওয়ার্ড বয়ের সংখ্যা বাড়েনি। ফলে রোগীর ক্রমবর্ধমান চাপ সামলাতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসকদের। জনবল বাড়ানোর প্রয়োজনীয়তা উল্লেখ করে হাসপাতালের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। সার্বিক বিষয়ে জানতে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক ডাক্তার আব্দুল ওয়াদুদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তাৎক্ষণিকভাবে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।